কথা বলছি আজ একনি বা ব্রণ নিয়ে। আপনারা জানেন কি পরিমাণ অল্প বয়স্ক ছেলে মেয়ে, গৃহবধূ, এমনকি 40 বছর পরেও কিন্তু বয়সেও কিন্তু আমরা ব্রণ দেখছি আজকাল। এসব কিছুর মূলে বায়োলজিক্যাল অনেক কারণ। তবে প্রথম যে কারণটাকে আমরা টার্গেট করি সেটা হচ্ছে লাইফস্টাইলের অনিয়ম। প্রথমত কোষ্ঠ পরিষ্কার না হওয়া, সিস্টেমেটিক প্রোডাক্ট দিয়ে মুখ পরিষ্কার না করা, বা এমন ক্ষতিকারক কেমিক্যাল মিশ্রিত প্রোডাক্ট দিয়ে মুখ পরিষ্কার করছেন, সেটি আপনার ব্রণ তৈরির ক্ষেত্রে হেল্প করছে। মাথায় রাখবেন, ব্রণের মেন কারণ ইন্টারনাল, আপনার শরীরবৃত্তীয় কারণটাই ব্রণের মেন কারণ। আপনার শরীর থেকে যে বর্জ্য নির্দিষ্ট নালী দিয়ে স্কিনের বাইরে চলে আসে, সেই বর্জ্য যদি বেরোনোর ক্ষেত্রে কোনো অবস্ট্রাকশন পাই বা বদ্ধতা পাই, সেক্ষেত্রে ব্যাকটেরিয়া গ্রোথ হয়ে ব্রণের জন্ম দেয়। এটা কিন্তু সাইন্টিফিক্যালি একটি প্রমাণিত কারণ। এর বাইরেও ঠিকমতো মুখ পরিষ্কার না করা, গভীর রাত্রে খাবার খাওয়া, রাতের খাবারে পোলোয়া, বিরিয়ানি, অতি অনেক বেশি ডিম অর্থাৎ তেল চর্বি জাতীয় খাবার বা অনেক হাই প্রোটিন রাতে এবং অনেক ক্ষেত্রে গভীর রাত্রে খাওয়া, এগুলো কিন্তু ব্রণ তৈরির একটা বড় কারণ। আপনার শরীরে যত বেশি অপরিকল্পিত ফ্রি র্যাডিক্যালস তৈরি হবে, তত বেশি আপনার সিস্টেম ড্যামেজ হবে, নেটফল, একনি, ব্রণ, ঘামাচি। আমি আমার 29 বছরের থেরাপিউটিক ব্যক্তিগত পেশাগত জীবনে সবথেকে বেশি পরিমাণ দেখেছি ব্রণ এবং র্যাশের ক্লায়েন্ট। ছোট্ট বাচ্চা 13 বছরের মেয়ে ব্রণে ভুগছেন, 15 বছরের ছেলে ব্রণে ভুগছেন, কারণ হরমোনাল ইমব্যালেন্স। ছেলে মেয়ে এদের শরীরে নির্দিষ্ট পরিমাণ হরমোন প্রপারলি বডিতে সেট হতে কয়েক বছর সময় লাগবে। যে মানুষের 13 বছরের ব্রণ হচ্ছে, 23, 33, 43-এ যে তার আর ব্রণ হয় না কেন? মানুষটা তো একই। কারণ হচ্ছে বায়োলজিক্যাল খেলা। সুতরাং আমি আপনাদেরকে নিট এবং সহজ বাংলায় বোঝাই, কোনোভাবে অতিরিক্ত খাবার খাবেন না রাতে, বিশেষ করে গভীর রাত্রে। হাই প্রোটিন অর্থাৎ অনেক বেশি মাংস, অনেক ডিম, তেল চর্বি জাতীয় খাবার রাতে খাবেন না। 3 লিটার বা 2.5 লিটার পানি পান করবেন এবং পরিকল্পিত পরিচর্যা। আজকে একটা দারুণ কম্বো প্যাকেজ আমি তুলে ধরবো oporajita ব্র্যান্ডের। আপনি খেয়াল করছেন একটি এসেনশিয়াল অয়েল। আপনি জানেন অ্যারোমাথেরাপি সারা পৃথিবীতে রূপচর্চার নাম্বার 1 একটি লেভেল অ্যারোমাথেরাপি। সেই অ্যারোমাথেরাপি থেকে আমরা উৎকৃষ্ট মানের থাইল্যান্ড ভিত্তিক একটি এসেনশিয়াল অয়েল এই কম্বো প্যাকেজে আমরা রেখেছি, অ্যান্ড that is neroli. Neroli এবং ক্যাম্ফার এই দুটো যদি প্রপার ব্লেন্ডিংয়ে 3 ফোঁটা আপনি প্রতিদিন সকালে ব্যবহার করবেন ফেস ওয়াশ দিয়ে মুখ পরিষ্কার করে। আপনারা খেয়াল করছেন সিস্টেমেটিক একটি ফেস ওয়াশ কিন্তু আমরা এই কম্বো প্যাকেজে রেখেছি। মুখ পরিষ্কার করে নিরোলি 3 ফোঁটা পুরো মুখে মাসাজ করে মুখে রেখে দিন।
গোসল করার সময় ভেজা মুখে এই মাস্ক মুখে লাগিয়ে 5 মিনিট পরে 3 মিনিট রাব করে ওয়াশ করে ফেলুন। এরপরে আপনি টোনার ব্যবহার করুন 5 থেকে 10 ফোঁটা। এই চর্চা আপনি প্রতিদিন করুন মাত্র 7 দিন। যত ভয়াবহ ব্রণ হোক না কেন, 7 দিন পরে আমাদেরকে জানান আপনার ব্রণের অবস্থা কি। আশা করি 99% মানুষ বলবেন, যে কোনো বয়সের যত ক্যাটাগরির ব্রণ হোক না কেন, আপনি অনেক প্রোডাক্ট ব্যবহার করেছেন দেশি বিদেশি, ব্রণের ক্ষেত্রে ফেলিওর, বাট আমার এই কম্বো প্যাকেজ কিন্তু ফেল করবে না। Oporajita আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছে ব্রণ সহজে নিয়ন্ত্রণ করবেন অর্গানিক এবং স্পেশাল অ্যারোমাথেরাপির মাধ্যমে। সুতরাং ব্রণ যারা দীর্ঘদিন ভুগছেন, যে কোনো টাইপের ব্রণ, এই কম্বো প্যাকেজকে আপনারা চোখ বন্ধ করে গ্রহণ করুন।